আমরা চাই না আজকে বাংলাদেশের কোনো জায়গায় কোনো কেন্দ্রে অঘটন ঘটুক আমার এই কাটাকাটি হানাহানি দখলদারি এইটা না হোক এবং আমরা এইটাও চাই না যে ভোট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এই কেন্দ্রে আমার ভোট প্রদান করলাম বাংলাদেশের সব জায়গাতেই সাড়ে সাতটার থেকেই ভোট প্রদান করা শুরু হয়েছে আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব। যে পুরনো বন্দোবস্ত পরিবর্তন করে ইসলামের পক্ষে শরিয়ার পক্ষে ইসলাম দেশ মানবতার পক্ষে সবাই হাত পোখা একটা ভোট দিবেন এবং আমি প্রশাসনকে বলবো মানুষ দীর্ঘদিন পর্যন্ত ভোট দেওয়ার জন্য যে চাতক পাখির ন্যায় তাকিয়েছিল এই দিনটার দিকে সমস্ত জন্য নির্বিঘ্নে ভয় ভীতির উর্ধে থেকে সুন্দর মতো ভোট প্রদান করতে পারে সেই ব্যবস্থা অবশ্যই প্রশাসন করতে হবে আরেকটা কথা হলো এই আমরা গতকালকে রাত্রি দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্রে অঘটন ঘটেছে আমরা চাই না আজকে বাংলাদেশে কোনো জায়গায় কোনো কেন্দ্রে অঘটন ঘটুক মারামারি কাটাকাটি হানাহানি দখলদারি এইটা না হোক এবং আমরা এইটাও চাই না যে ভোট দেওয়ার পরে জনগণ ভোট দিবে আর আপনারা সেই ভোটের রেজাল্ট অন্যভাবে ঘুরিয়ে দিবেন এইটাও কিন্তু আমরা চাই না আমরা চাই জনগণ যাকে ভোট দিবে সেই জনগণ যেন তাদের ভোটের রেজাল্টটা তারা জানতে পারে সেখানে ইঞ্জিনিয়ারিং যেন না হয় এই আশাবাদ ব্যক্ত করতেছি আল্লাহ আমাদের সবাইকে সুন্দর ভালো রেখে সুস্থ রেখে ঘন্টা হয়ে গেল ভোটের এক ভালো আমি আগেই বলেছি যে আমি কোনো অবস্থাতেই রেজাল্টের আগ পর্যন্ত ভালো কি মন্দ আমি এই কথা বলবো না আমি বিগত দিনে আপনাদেরকে বলেছি যে ভোটার রেজাল্টের আগ পর্যন্ত পরিবেশ ভালো ছিল বা মন্দ ছিল এই কথা বলার কোনো সুযোগ নেই কারণ অনেক সময় দেখা যায় পরিবেশ ভালো ভিতরে অন্য কিছু ঘটে আবার অনেক সময় দেখা যায় ভালো পরিবেশে ভোট হয়েছে কিন্তু রেজাল্ট ভিন্ন খাতে প্রবাহিত হয়েছে এরকম বাংলাদেশে বহুত ঘটনা ঘটেছে এর জন্য ভোটের রেজাল্ট রাখ পর্যন্ত আমি এই কথা বলবো না যে ভালো হয়েছে সুন্দর হয়েছে অবাধ হয়েছে এই কথাই বলবো না হ্যাঁ আমি তো আগেই বলছি অবশ্যই অবশ্যই কাস্টুপির সম্ভাবনা আছে অবশ্যই কাটত হতে পারে হবে হওয়ার যে শঙ্কা প্রকাশ করছেন কেন আপনি সেই ধরনের কি কোনো কিছু দেখতে পাচ্ছেন না বিগত দিনের বিগত দিনের বিগত দিনের বিগত দিনের যে টেনি বিগত দিনের সংখ্যা কাটাবার জন্য একটা সুন্দর নির্বাচনের দরকার যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর নির্বাচন উপহার না দিবে ততক্ষণ পর্যন্ত যতই আমরা মুখে ভালো কথা বলি না কেন প্রশাসন যতই সুন্দর সুন্দর কথা বলুক না কোনো অবস্থায় মানুষ সংখ্যা মুক্ত নয় আপনার সবাইকে ধন্যবাদ টিপুরের ভোটার আসলে কনস্টেশনের যে কোনো জায়গায় ভোটার হলে যে কোনো জায়গায় এজেন্ট বসতে পারবে এটা নিয়ম কিন্তু ওখান থেকে যারা বের করে দিছে এরা মনে আইনটা জানে না আমি কথাটা বুঝাতে পারিনি অর্থাৎ কনস্টিটিউশনের মধ্যে যেখানে যে ভোটার হবে না কেন সেখানে সেকোন বুথে সে এজেন্ট বসতে পারবে কিন্তু দেখা যায় ওখানে যে দায়িত্বশীল তারা আইন না জানার কারণে সেখান থেকে তাকে